দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে। আর আপনারা হয়তো বা জানেন কিন্তু এই হাটটি বসে সপ্তাহে দুই দিন,
ওগুলো হবে না ভাই।
সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের বাছুর সহ গাভী গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা এখানে কিন্তু একটা চমৎকার দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন না? আচ্ছা, গাভীটার বয়স কেমন বলেন তো? গাভীটার বয়স সাত দাঁত। আচ্ছা, গাভীটার বয়স সাত দাঁত বয়সের গাভী, সঙ্গে তো সার বাছুর না? আচ্ছা,
একশো একশো বাচ্চা ভাই, তিন দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স তিন দিন। দাম কত চান গাই বাচ্চার?
দাম দুইশো বিশ।
দুইশো বিশ। কত পাইছেন?
আশি কয়।
এক লাখ আশি বলে না? এক লাখ আশি। আপনি বললেন কি করবেন এটা? বিক্রি কর বিক্রি করবেন না? চিটাগাংয়ের ভাষা এরকম না, চট্টগ্রামের ভাষা এরকম না তো। ভাষা কোথায়? বগুড়া পার হয় না?
আমরা ভাঙ্গুরা গরু বেছে ভাই।
আচ্ছা, ভাঙ্গুড়া না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত টার্গেট করছেন আপনি?
নব্বই পঁচানব্বই হলে দেবো।
নব্বই থেকে পঁচানব্বই হলে দিয়ে দেবেন না? আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে তাও? দুইবারে পনেরো আসবে? তাহলে দুইবারে পনেরো আসবে না? সঙ্গে সার বাছুর।
বেশি সময় কম লয়, বেশি সময় কম লয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো সবসময় এরকম গাই বাচ্চা বিক্রি করে থাকেন, কন্টিনিউ থাকে তো?
হ্যাঁ হ্যাঁ।
কোনো দর্শক যদি আমার এইরকম বাছুর গাই বাচ্চা চাই তাহলে তো দেওয়া যাবে তো? দেওয়া যাবে না? একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven zero six eight double six five three seven.
জি হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে। আচ্ছা, ভিডিও কলে দেখাতে পারবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো চলেন দর্শক, চলেন আমরা একটু এই পাশে চলে যাই। এখানে কি কি ভাই, দুই রাত অস্ট্রেলিয়ান গরু।
ভাই অস্ট্রেলিয়ান গরু, এই যে ভিডিও মামা সরো।
কই বাছুর কই ভাই, বাছুর কই?
বাছুর
এই যে এইটা, এইটা
না ভাই না, ওই যে বাচ্চা ভাই, তিন দিন চার দিন বাচ্চার বয়স ভাই, সার বাচ্চা।
বাচ্চার বয়স সাত দিন, সার বাছুর। এই যে এইটা, এইটা গাভী দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত ভাই,
কত চাইছেন ভাই গাই বাচ্চা?
একশো পঁয়ত্রিশ ভাই,
এক লাখ পঁয়ত্রিশ।
দুই দাঁতের গায়ে হবে না
কত বললো উনি? কত বলতেছে?
বলতেছে বাইশ তেইশ।
বাইশ তেইশ না?
হ্যাঁ হবে না, হবে না
আচ্ছা, কত টার্গেট ভাই?
ভাই, পঁচিশ ছাব্বিশ দিয়ে দেবো
পঁচিশ থেকে ছাব্বিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, বিক্রি হতে যাবে মনে হয় আজকে নাকি?
ইনশাল্লাহ, হয়ে যাবে। দশটা আনছিল, শেষ, আর দুটো আছে, এটা আর বড়টা
হয়ে যাবে। আর দুইটা আছে। আচ্ছা, সামনে আড়ে আপনার গরু দেখবো আমি।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চলেন দর্শক, আমরা এখানে কিন্তু একটা দেখতেছি গাভী।
ভাই গাভীটার বয়স কেমন ভাই? দুই দাঁত বয়সের গাভী না? সঙ্গে বকনা নাকি? সঙ্গে বকনা বাছুর না ভাই?
হ্যাঁ বকনা বাচ্চা।
এই যে বাছুরটা কিন্তু এটা। কত চাইছেন গাই বাচ্চা?
বাচ্চা সেরকম ভাই, এক মাস কিলোর মধ্যে বাচ্চার দাম আশি হাজার।
তাই দাম কত গাই বাচ্চা ভাই? দাম কত গাই বাচ্চা?
দাম সবাই একশো আশি।
একশো আশি। বিক্রি
বিক্রি এখন কাস্টমার
তাও কত পাইছেন দাম?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর না ভাই? তাহলে দুধ কেমন পাওয়া যায় ভাই? দুইবারে বারো থেকে তেরো লিটার দুধ আসবে। আচ্ছা তাহলে ভাই এটা কিনলেন? কত হলো ভাই? এক লাখ পঁচিশ। এই যে আপনি কি টাঙ্কি কেন হাতে?
এটা বাড়ির যে জন্য ধোয়াছি, ওলানটা ধোয়াছি
তাই দুধ তো নামাননি এখনো, কখন নামাবেন?
না, বেচা হয় নাই বা।
আচ্ছা বেচা হয়নি। কত হলে বেচবেন? এক লাখ আশি।
খালি আসি না, এক লাখ আশি, এক লাখ আশি,
এক লাখ আশি, সঙ্গে বকনা না? এই যে গাভী দুয়ে দুয়ে কিন্তু বাছুরটাও নষ্ট করে ফেলছেন আপনি, শুকে গেছে দেখেন। তাহলে এখন দুধ কেমন পাওয়া যাবে?
দশটা হয়,
দশটা না? এক লাখ আশি। এর কম দিবেন না? আশির কম? তাও কত ভাই? দেড় লাখ ষাট। আচ্ছা এই যে এইটা কিন্তু বকনা বাছুর, এক লাখ ষাট হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা একটু এই পাশে চলে যাই দর্শক। আর আমরা কিন্তু রানীগঞ্জ হাটে রয়েছি। বিশাল গাভী চাচা, কার এটা আপনাদের?
না ওই যে ধরে আছে।
ও আচ্ছা, কত চাইছে জানেন এটা?
না সঠিক জানি না, ওই আর ধরে আছে আর।
আচ্ছা চলেন এই তাহলে এই পাশে যাই আমরা। এখানে একটা গাভী দেখতেছি, কম বাজেটের হয়তো সম্ভবত। চাচা মিয়া, গাভীটার বয়স কি চাচা মিয়া? আসসালামু আলাইকুম। আমি দেখলাম আপনার উপর মনে হয় রাগ হয়েছে, উনি মনে হয় রাগ হয়েছে। উনি কত বললেন এটা? হ্যাঁ ও এক লাখের ভিতর নিবেন?
লাখের ভিতর কোনো
এটা কত চাইছে উনি জানেন? তিরিশ। তিরিশ, এক লাখ তিরিশ। আর লাখ ভাঙতে বকনা কিন্তু সঙ্গে।
কি দাম দিছেন এইটা?
দাম দিছি,
কত বললেন? পনেরো। কি করবেন আপনি?
এটা এমনি আমরাও বিক্রি করবো।
আপনারাও বিক্রি করবেন? আচ্ছা, আপনারা গ্রামেও কিনেন, হাটেও কিনেন, যেখানে কম দামে পান ওখান থেকে কিনেন, কিনে যে কোনো জায়গায় বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে। কত বললেন এটা? কত বললেন? এক লাখ পনেরো বলছেন। চাচা কত চাইছে? বিশ। গাভী তো দেখলাম ওই দিক গেল। আচ্ছা, ও না, যেটা সত্য ওইটাই। অন্য অন্য কারো কাছে বেশি মনে হয় চাইছে, আপনার কাছে একটু কম চাইছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা একটু এই পাশে চলে যাই। তাহলে এই গাভীটার বয়স কেমন চাচা? সাত দাঁত না? আর বাছুর কি? বাছুর কই? বেডি বাছুর। এটা কত হলে বিক্রি করা যাবে চাচা?
চল্লিশ।
চল্লিশ। দুধ কেমন পাওয়া যায়?
আট কেজি এখন দিবেন আপনি?
আট কেজি। এই যে ভাই মনে হয় দাম বলছে। ভাই কত বললেন?
হ্যাঁ, সিঙ্গি হাজার দাম। হ্যাঁ,
তিরিশ। তিরিশ কিন্তু বলে। আচ্ছা, তো ঠিক আছে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের বাছুর সহ গাভী গরুর তথ্য দিলাম। তো ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।